আসসালামু আলাইকুম। আহ আসলে কি ওই যে বলে ভীমদেশি, রংপুর না গেলে ভাই কখনো বুঝতাম না যে রংপুরের মানুষ কতটা জঘন্য। রংপুর না গেলে কখনো বুঝতাম না যে রংপুরের মানুষ কতটা জঘন্য। খুবই নিকৃষ্ট ওরা, খুবই নিকৃষ্ট, যেটা বলার মতো না। আমরা এখন অবস্থান করছি আহ রংপুর, আহ জায়গাটার নাম ভুলে গেছি, এটা কোন জায়গা যেন, আহ, রংপুরে অবস্থান করছি। তো আমরা সিরাজুল ভাইয়ের বাসায় যাই। আহ সিরাজুল ভাইয়ের বাসার পাশে একটা ফার্ম আছে, ওখানে আমরা তিনটা গরু চয়েস করি। তিন লক্ষ ষোলো হাজার টাকা, সরি দুই লক্ষ ষোলো হাজার টাকা। দুই লক্ষ ষোলো হাজার টাকা চয়েস করার পরে হচ্ছে গিয়ে ওনাকে আমরা বানা দেই দশ হাজার টাকা, আহ, হ্যাঁ দশ হাজার টাকা বানা দেই। দশ হাজার টাকা দা বানা দেওয়ার পরে ওনার সাথে আমরা আমাদের কথা হয় যে কালকে টাকা দিব বাকি টাকাটা। তো আমরা পাঁচ লাখ টাকা টোটাল ব্যাংক থেকে তুলবো, যেহেতু রংপুর আমাদের কুমিল্লার মতো ওরকম ইয়ে না, পপন না। তো আমরা একটা ইসলামী ব্যাংকে যাই, আর ওটা হচ্ছিল শাখা ছিল। তো ওখানে আমাদেরকে পাঁচ লাখ টাকা অ্যামাউন্ট দিতে পারছিল না। তো ওনাকে আমরা এসে বলি যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যান টাকা। উনি বলতেছে না, অ্যাকাউন্টে নিবে না। উনি অ্যাকাউন্টে লেনদেন করে না বলেই ওনার এক হাজার আহ পঁয়ষট্টি টাকা মনে হয় কাটবে বলে উনি ব্যাংকে লেনদেন করবে না। উনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে না, বলতেছে না আপনারা টাকা এনে দেন আমাকে, আমি ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে না। উনি যত রকমের বুঝালাম উনি করবে না, ওনাকে টাকা হাতে এনে দিতে হবে। উনি বললো কোনো অসুবিধা নাই, আপনার তো বাজারে যাইতেছেন, একটা বাজারে যান। তো আমরা একটা বাজারে যাই, ওখান থেকে আমরা আহ, দুইটা গরু কিনি, ওখান থেকেও টাকা তুলি, মাত্র দেড় লক্ষ টাকা তুলতে পারি, ঠিক আছে। আর ছোট ছোট আমরা দুইটা গরু ওখান থেকেও নেই। নেওয়ার পরে হচ্ছে ওনার টাকাটা আর ওই দিন দিতে পারি না। তো ওনাকে এসে বলি, পরের দিন সকালে আমরা আসতে আসতে ওখান থেকে মাগরিব হয়ে যায়। পরের দিন সকালে ওনাকে আবার বলি যে টাকাটা আপনি নিয়ে যান। তো উনি বলতে, ওনার ছেলে বলতেছে তাহলে নারিশের ইয়েতে দিয়ে দেন। ওনার বলতেছে না না না, ওনারা টাকা এনে দিবে। তো আমরা রংপুর বড়বাড়িহাট বাজারে যাই ছাগলের জন্য। তো ওনার সাথে কথা হলো যে ওখান থেকে এসে ওনাকে আমরা টাকা বুঝিয়ে দিব, ওখান থেকে এসে তারপর ওনাকে টাকা বুঝিয়ে দিব। তো ওখান থেকে যাওয়ার পর আমরা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের রহমতে টাকা তুলতে পারি একটা ব্যাংক থেকে। তোলার পরে হচ্ছে গিয়ে আমরা কিছু ছাগল কিনি ওখান থেকে, যেহেতু প্রায় সিরাজুল ভাইয়ের বাসা থেকে চল্লিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার অনেক দূরে ছিল। তো দুইটা তিনটা গাড়ি পাল্টাতে হয়, যেহেতু আমরা অটো করে আসতেছিলাম। আর চিনি না, রাতে নটা দশটা বেজে যায়। রাত্রে নটা দশটা বাজার পরে ওনার এখানে আসার পরে উনি বলতেছে গরু দশ হাজার টাকা বাড়তে দিচ্ছে আরেকজন, উনি গরু বিক্রি করে দিচ্ছে, উনি গরু দিবে না দিবে না। রাত্রে দুইটা পর্যন্ত ভাই টাকা নিয়ে আমরা, আহ উনি আবার নারিশের সাব ডিলার, ওনার ওখানে বসে থাকি, উনি টাকা নিবে না নিবে না নিবে না, কোনো রকমে ওনাকে বুঝাতে পারতেছি উনি টাকা নিবে না। তো যেহেতু আমরা কুমিল্লা মানুষ সবাই জানেন, ওখানে আমরা সিনকেট অলরেডি মানুষ তো হয়ে যায়। ওই লোক আবার একটু বেয়াদব টাইপের, জঘন্য বেয়াদব, আমি লিখছিল আওয়ামী লীগের ইয়ে ছিল, জঘন্য বেয়াদব, ঠিক আছে? আওয়ামী লীগ বিএনপি বলে কোনো কথা না, উনি আবার একটু মানে উচ্ছৃঙ্খল প্রচন্ড, হ্যাঁ কে কি করবে, কে আমার বাল ফালাইবে, এই করবে, এরকম উচ্ছৃঙ্খল ভাষা ইউজ করা শুরু করছে। ওখানে মানুষ তো বোঝা যায়, সবাই ওনাকে বোঝাচ্ছিল যে বা ভিনদেশি এরকম করিস না, করিস না, ওদের সাথে নয়া, ওদের সাথে এরকম করিস না, আমাদের দেশের লোক ওদের দেশে কাজ করতে যায়, আর যাই হয়েছে হয়েছে, ওদের সাথে এরকম করিস না। ভাই বলার মতো না, মানে রংপুরের মানুষ কতটা জঘন্য, কতটা জঘন্য, এটা যদি রংপুর না যেতাম তাহলে কখনো বলতে পারতাম না, কখনোই বলতে পারতাম না যে রংপুরের মানুষ এতটা জঘন্য, ঠিক আছে? পরবর্তীতে আর কি করবো ভাই, টাকা যেহেতু দিয়ে ফেলছে আগে, আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, ওনার সাথে একটা মিউচুয়াল করে আর পাঁচ হাজার টাকা বাড়তি দিয়ে গরুটা নিতেই হয় ওনার থেকে। নিয়ে আমরা মামা লাস্ট টাকাটা ওনাকে বুঝিয়ে দিচ্ছিল যেহেতু। পরে এখানে অনেক অনেক ঝামেলা হয়ে যায়, অনেক কিছু হয়, টাকা পয়সা আমরা বুঝিয়ে দিয়ে আহ কিছুক্ষণের ভিতরে আমরা রওনা দিব। তো ভাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলবো, কখনো রংপুর যাবেন না, রংপুর মানুষ খুবই জঘন্য, খুবই জঘন্য। যে।